আল্লাহ ব্যতীত অপরকে রব মনে করে, ভালো মন্দের মালিক মনে করে, কোরআন তাদের জন্যে বড় চ্যালেঞ্জ দিয়েছেন আমার আল্লাহ। আমার আল্লাহ চ্যালেঞ্জ সত্য না মিথ্যা বাবা? সত্য। কোরআন কি বলছে? ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাতালুন ফাসতামিউ লাহু ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু দুবাবান ওয়ালা ইসতামাউ লাহু ওয়া ইয়াসলুবুহুমুদ দুবাবু শাইয়ান লা ইয়াস্তানকিদুহু মিন। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, তোমরা যাদের কাছে ভালো মন্দ চাও একবার জিজ্ঞেস করো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি তো দূরের কথা, মাছি যদি তাদের কাছ থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই। কোরআন, কোরআন সত্য না মিথ্যা বাবা? সত্য। যাদের কাছে মানে কোরআন আছে, আমাকে গালি দেওয়ার আগে একবার কোরআনের আয়াতটা খুলে দেখে আসুন, মানেটা বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজে কোরআনে বলেছেন তারা শক্তিহীন, আমি আল্লাহ শক্তিশালী, আমি একমাত্র দেনেওয়ালা, গোটা পৃথিবীর কন্ট্রোল আমার হাতে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তেনার আব্বার তিনটে কাজ ছিল। কটা কাজ বললাম? তিনটে। মূর্তি তৈরি করা, মূর্তি বিক্রি করা, মূর্তির উপাসনা করা। এই তিনটে কাজ ছিল ইব্রাহিম নবীর বাপে। আল্লাহ তাআলা কোরআনে বললেন, হে আমার নবী শোনো, আল্লাহ পৃথিবীর ভবিষ্যৎ জানেন, জানেন না জানেন না? কিয়ামতের সকাল পর্যন্ত মানুষের ভবিষ্যৎ জানেন। আল্লাহ তাআলা জানেন পৃথিবীর মানুষ কতটা আল্লাহ ব্যতীত অপরের উপরে নির্ভরশীল হবে, ভরসা করবে, আল্লাহ ব্যতীত অপরের কাছে চাইবে। এটা কত বড় নির্ভরশীল বলে আল্লাহ তাআলা আগে থেকে কোরআনে ইব্রাহিম নবীর ঘটনা দিয়ে দিলেন, যাতে মানুষ আল্লাহ ব্যতীত অপরকে না সিজদা করে ফেলে। কোরআনে আছে ইব্রাহিম নবী নিজের আব্বাজানের কাছে দাওয়াত দিলেন, কি বলে? ইয ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। হে আমার আব্বাজান, আপনি কার উপাসনা করছেন যে হাত পা লাড়তে পারে না, কথা বলতে পারে না, যার নিজস্ব কোনো যোগ্যতা নেই, আপনি তার উপাসনা করছেন? আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবী দাওয়াত দিলেন, হে আমার আব্বা, আপনি যাদের অনুসরণ করছেন এটা শয়তানের রাস্তা, আপনি আমার ওপরে নবী বলে আমাকে বিশ্বাস করুন, কালমা পড়ুন, আমার আল্লাহকে ভালো মন্দের মালিক মনে। ইব্রাহিম নবীর বাপ দাওয়াত কবুল করেননি।
হাজরতে নূহ নবীর বিবি জাহান্নামী, কোরআনে আল্লাহ লাকির টেনে দিয়েছে, এটা আর ফিরবে না। লূত নবীর বিবি জাহান্নামী, লাকির টেনে দিয়েছে, ফিরবে না। আমাদের দেশের দুঃখ কি জানেন? মানুষ নামাজ পড়ে না, মানুষ রোজা রাখে না, মানুষ আল্লাহর প্রতি প্রকৃত বিশ্বাস আনে না। তাদের বিশ্বাস কিছু মানুষের দ্বারা জান্নাত প্রবেশ করব, কিছু মৌলবীর দ্বারা জান্নাত প্রবেশ করব। এই যে ভুল ধ্যান ধারণা সমাজের, এই যে ভুল আকীদা, এই আকীদার কারণে কিয়ামতের দিনে এই ঈসা নবীর কওমের মতো বহু মুসলমান ফেরে পড়বে, বিপদগামী হবে। আপনাকে শুনিয়ে দেবো, মোবাইলে আমার রেকর্ডিং আছে। বাংলাদেশে একজন বলছে, জলসার এরকম মঞ্চে তার সামনে লোক বসে আছে, বলছে বাবারা তোমরা যখন ভালো মন্দ চাইবে কার কাছে চাইবে? আচ্ছা আমি যদি বলি আমরা সবাই কার কাছে চাইবো? কথা বলেন, আল্লাহর কাছে ভালো মন্দ চাইবে। যখন মানুষ তারা বলছে জলসায় স্টেজে আপনাদের মতো বসে আছে, তারা সবাই বলছে আল্লাহর কাছে। এই হারামখোর তখন স্টেজ থেকে বলছে কে কইল আল্লাহর কাছে? আল্লাহর কাছে কিসের জন্য চাইবে? তোমরা চাইবে ময়েজ ভান্ডারির কাছে। আল্লাহ তো কয়েছে ময়েজ ভান্ডারির কাছে চাও। পনেরো তাল্লা টুপি পরে আছে হারামখোর। মানুষকে বলছে আল্লাহর কাছে নয়, ময়েজ ভান্ডারির কাছে চাইবে। এই আকীদা যার থাকবে তার ঈমান থাকবে বলছেন। মানুষ মারা গেলে আমাকে অনেকজন মনে করে পীর বিরোধী। আরে বাবা, আমি পীর বিরোধী না, আমি তোমার সিস্টেমের বিরুদ্ধে। তোমার সিস্টেম ভুল, আমি তোমার বিরোধী। অবাক হয়ে যাবেন, এখানে এতগুলো মৌলবি বসে আছে, কেউ যদি আমাকে একটা জাল হাদিস দেখাতে পারে, আমি শুধু এই মৌলবি কথা নয়, हिंदुस्तान के अंदर जितने आलिम हो, जितने भी मौलवी है, मेरे को अगर एक जाल हदीस भी दिखा देंगे तो मैं कभी और तकरीर नहीं करूंगा इंशाअल्लाह। मैं मदरसा में बैठ के पढ़ाऊंगा। উত্তর চব্বিশ পরগনার একটা ছেলে বায়ান করছে, আমার থেকে অনেক বয়সে ছোট, হুগলি ডিস্ট্রিক্টে। সে শুনে বায়ান করছে। আমি তাকে বলেছি তুই শোনা মলবি, পড়া মলবি লস, শোনা মলবি গাদা আছে, মানে শুনে শুনে বক্তা হয়েছে, দিয়ে স্টেজে বায়ান করছে, লোকের শুনে কথা বলে, দিয়ে ইমান হারায়। সে কি বায়ান করছে জানেন? আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, মায়েরা, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি দস্তরখানে খানা খাচ্ছেন, খানা খাচ্ছেন দেশি মুরগি দিয়ে বাবাজিরা। তিনি যখন খানা খাচ্ছেন, খানা খেতে খেতে সেই মুরগির হাড্ডিগুলো এক জায়গায় রাখছেন। একজন মুরিদ বললেন, বাবা আপনি কেন এগুলো এক জায়গায় রাখছেন?
বড় পীর বলল, শোনো শোনো, আমি যে মুরগিটা খাচ্ছি এটাকে আবার পুনরায় জীবিত করার ক্ষমতা আমি বড় পীর রাখি। জোরে বলুন নাউজবিল্লাহ। এটা বড় পীরের ওপরে তহমত, ইলজাম। তাকে আমি স্টেজে ধরলাম, এই ঘটনা কোথায় পেলে ভাই? ওই যে হুজুর শুনেছি। আমরা তুই শোনা মলবি, পড়া মলবি লয়, পড়ে বায়ান করবি। আমি চ্যালেঞ্জ দিচ্ছি মৌলবি দিকে, हिंदुस्तान के जितने आलिम हो, ये मेरा चैलेंज है हमारी तरफ से। हिंदुस्तान, बांग्लादेश और पाकिस्तान के जितने आलिम हो, एक हदीस निकाल कर हमको दिखा दो कि अल्लाह के रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम ने बकरी का गोश्त खाया और बकरी को जिंदा कर दिया, दुम्बा के गोश्त खाए और दुम्बा को जिंदा कर दिया, ऊंट का गोश्त खाया और रसूल ने ऊंट को भी जिंदा कर दिया। अगर एक हदीस दिखा देंगे तो इंशाअल्लाह मैं फिर कभी तकरीर नहीं करूंगा। একটা যদি কোনো জাল হাদিস দেখাই আমি আর জীবনে বায়ান করব না। আপনারা বলুন, আল্লাহর কাছে রসুলের মর্যাদা বেশি না পীরদের মর্যাদা বেশি? কথা বলে না। আল্লাহর নবী পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি, আদি থেকে অন্ত পর্যন্ত সৃষ্টির শ্রেষ্ঠ। তুমি যে কথাটা বলছো কোথায় গিয়ে লাগবে জানা আছে? কোন জায়গায়? আমি এই সিস্টেমটার বিরোধী। আজকে যদি বড় পীর জীবিত থাকতো, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জীবিত থাকলে এই হারামখোর দিকে কাফের ফতোয়া দিত, মিথ্যা অপবাদ দিয়েছে। এই ধরনের ঘটনা না তিনি বলেছেন, না ঘটনা ঘটেছে, খালি বাজার চালাবার লেগে বানানো হয়েছে। বায়ান করছে উত্তরপ্রদেশের বক্তা, আমার কাছে আছে, পাগড়ি পরে बयान করছে, ए मेरे भाई, ए मेरे भाई, मालूम है बड़ा पीर कौन था, बड़ा पीर का मकाम कौन क्या थे? एक ऐसा जमाना था कि अगर कोई बड़ा पीर का नाम ले लेते बगैर उजू के तो वो मर जाता। যা বুঝে করবা। আপনাদের আমার মনে হয় আশি পার্সেন্ট লোকের উজু নাই। ঠিক বললাম না ভুল বললাম? সবাই আমার সঙ্গে একবার কলমা পড়ুন তো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আচ্ছা, কোন লোক মারা গেল যাদের উজু নাই? কথা বলে না। কেউ মরল? দুঃখটা কোথায় শুনেলেন? আল্লাহ নবীর নাম বিনা উজুতে নিলে মানুষ মারা যায় না, কিন্তু গুটকাখোর জিলাপি হুজুর বলছে বড় পীরের নাম নিলে বিনা উজুতে মানুষ মরে যায়। এটা কত বড় কত বড় অপবাদ বড় পীরের নামে। ইসলামকে জানেন আপনারা? তারা জানে না যে ইসলামে মুসলমানদের কটা দল আছে। তারা বলছে এক অমুসলিম ভাই টোল করেছে। আরে এরা বলে আমাদের ধর্ম কাল্পনিক, এদের ধর্মটা তো গল্পতে ভর্তি। কথাটা বুঝতে পারেননি? যেমন আপনাকে বলে দিই, আমার বাড়ি থেকে আপনাদের এখানে তিনশো চল্লিশ কিলোমিটার রাস্তা। আমার পুরসা থেকে আমার মাদ্রাসা থেকে এখানে তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ হাজারের বেশি মাজার আছে। বড় কষ্ট লাগে। এখানে হাজি সাহেব কেউ আছে? কই? মাশাআল্লাহ, চারখানা হাজি সাহেব আছে স্টেজে। আমি খুশনসিব, আল্লাহ ইনাদের হায়াতে বরকত দেখ, বলুন আমিন। মক্কা থেকে মদিনা চারশো সত্তর কিলোমিটার রাস্তা। ইনাদিকে জিজ্ঞেস করুন, আমি তো হজের নিয়ত করেছি হজে যাব, উমরার নিয়ত করেছি উমরায় যাব, এখনো পৌঁছাতে পারিনি। আল্লাহ যেদিনে কবুল করবেন পৌঁছাবো। তিনশো সত্তর চারশো সত্তর কিলোমিটার রাস্তা মক্কা থেকে মদিনা। কটা মাজার দেখেছিলেন? ও হাজি সাহেব, কটা মাজার? একটাও নয়, একটা মাজার দেখেনি। আপনারা জানেন আল্লাহ নবীর সত্তর জন সাহাবী যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে। ওহুদের প্রান্তরে লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে, সেখানে এমন একজন সাহাবী শুয়ে আছেন, তিনি হচ্ছেন নবীজির চাচা যান হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিনার বুকটা চিড়ে যুদ্ধের ময়দানে কালিজা থরটা চিবিয়ে খেয়েছিল, তার নাম হিন্দা। আল্লাহ তাকেও ঈমান দান করেছিলেন। এইরকম সত্তর জন সাহাবী শুয়ে আছেন, তাদের মাজার হয়নি। আপনাদের বিশ্বাস হচ্ছে না? আমার গাড়িতে চেপে চলুন, আমার মাদ্রাসায় এসি মেহমান খানা আছে। আমার বাড়িতে আপনাকে খানা খাওয়াবো, মাদ্রাসার খানা খাওয়াবো। আমি নিজে মাদ্রাসার খানা খাই না। আমি পড়ার জীবনে যেদিনে লখনৌয় পড়তাম রুম ভাড়া নিয়ে থাকতাম, নিজের পয়সায় খেয়ে পড়েছি। আজও আমি মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসায় আমি সকালে চা খেয়ে মাদ্রাসার ক্লাসে বসি, বাড়ির চা খেয়ে। মাদ্রাসায় খানা খাই না জীবনে, আমরা বাপ বেটাই খাই না। মাদ্রাসার বোর্ডিং চালু আছে, চলুন আমার বাড়িতে খানা খাওয়াবো। আমার এলাকায় আমাকে বিচারের জন্য ডাকা হয়েছে, দুটো দল, এক দল বলছে ওরস করতে দুবো দুবো না, আর এক দল বলছে করব। থানায় আমাকে ডাকা হলো, বিচারে বসলাম। যে লোকটা করবে ওরস তাকে ডাকলাম। আমি সর্বপ্রথম দু দলের মানুষকে জিজ্ঞেস করলাম যে তোমরা বলো ইসলাম মিথ্যার উপরে টিকে আছে না সত্যের উপরে? আপনারা বলুন তো, ইসলাম কিসের উপরে টিকে আছে? সত্যের উপরে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তারাও বলল ইসলাম সত্যের ওপরে টিকে আছে। আমি বললাম তুমি যে করতে দিবে না তার কারণ? বলে ওই জায়গাটা আমার বাপের জায়গা। সত্যিকারই তার কাছে দলিল আছে তার বাপের জায়গা, সে করতে দিবে না। এখন ই বলছে আমি করব, এর আগেও করেছি। তো যাই হোক, আমি বললাম তোমার যে কবরটা আছে ওখানে কোন হুজুর শুয়ে আছে? বললে কোনো হুজুর নেই, আমি পাথর চাপড়ি থেকে মাটি এনে মাজার করেছি। আমরা তুমি এক্ষুনি বললে ইসলাম সত্যর ওপরে টিকে আছে, তুমি মিথ্যা কবর তৈরি করে মানুষকে ধোকা দিচ্ছ। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? এটা যদি মিথ্যা বলে থাকি আমি জীবনের সমাজের বুকে আর কথা বলবো না। আপনি আমার সাথে আমার গাড়িতে চলুন, আমি প্রমাণ দিয়ে দেবো। যারা মনে করে যেই মৌলবি পীর বিরোধী, আমি আমার এলাকায় দেখাবো আপনাকে, মাজারের সামনে নিয়ে গিয়ে দেখিয়ে দেবো এক ওয়াক্তের নামাজ পড়ে না, হারামখোর জুম্মা পর্যন্ত পড়ে না, মাজারে বসে তাবিজ লিখছে। এটার বিরুদ্ধে হলে তুমি বলো পেলে মার্ডার করে দেবো কালিয়াচকে, তোমাকে ফোন করে গালি দাও। অবৈধ কাজকে যারা অ্যাকসেপ্ট করে শুধু তারা পাপী নয়, তাদেরকে যারা সাপোর্ট করছে তারাও সমান গুনাহগার হবে। আমার আব্বাজির ফোন নম্বর থাকলে জিজ্ঞেস করবেন। বর্ধমান জেলা, দক্ষিণ দামোদর, বাপ বেটা একসাথে জলসা করতে গেছে, এক স্টেজে জলসা। আমার আগের ভাইজান বললেন না, আমি অনেকবার দেখি বাপ বেটা একই স্টেজে থাকে, ইউটিউবে দেখতে পাবেন, আছি আমরা বাপ বেটা থাকি প্রায় আমার বর্ধমান জেলায়। সেই দিনই ছিলাম এক সপ্তাহ আগে বর্ধমান টাউনে, আলমপুর বলে একটা গ্রামে। তো মগরবের সময় ঢুকে গেছি। আর আমাদের বর্ধমানে দশটা থেকে এগারোটার বেশি জলসা হয় না, করলেই লোকে হাঁড়ি ভেঙে দিবে। আমাদের বর্ধমানে বিরিয়ানি হয়, ফ্রি খাবার। জলসা শোন, এগারোটায় জলসা শেষ, বিড়ি খা, বিরিয়ানি খা আর ঘর। তো মগরবের নামাজ পড়লাম মসজিদে, মসজিদের পাশে একটা শেওড়া গাছ, ওই শেওড়া তলায় বসে এক হারামখোর তাবিজ লিখছে। মগরবের নামাজ হচ্ছে জামাতে। আমি নামাজের পরে ইমামকে জিজ্ঞেস করলাম, ভাই হুজুর নামাজ পড়বে না? বলছে না, হুজুরের নামাজ মুখস্থ, উনি মনে মনে নামাজ পড়েন। আমি তোর হুজুরের বীজ আজ কি মারবো আমি। জলসায় আমি ওইটাই স্টার্ট করলাম। আমাকে একজন কমিটির লোক এসে বললে, হুজুর ঝামেলা হবে, আপনি অন্য লাইন ধরুন। আমি বললাম, এইটাই বলবো আমি, যে ঝামেলা করবে তাকে স্টেজে নিয়ে এসো, সে খালি আমাকে প্রমাণ করিয়ে দিবে কি কারণে নামাজটা মাফ হয়েছে। যে বলবে মারিফত পেয়েছি নামাজ মাফ হয়েছে, জানবেন সে হচ্ছে চোর আর নেমো খারাম। বুখারী শরীফের হাদিস, রসুলের ওয়াফাতের হাদিস, শেষ জিন্দেগির শেষ ওয়াক্তের নামাজ দুজন সাহাবীর কাঁধে হাত রেখে নবীজিকে মসজিদে নববীতে নিয়ে গেলেন, নবীজি নামাজ আদায় করলেন। রসুলের নামাজ মাফ হয়নি অসুস্থ অবস্থায়, আর হারামখোর বলছে মারিফত পেয়েছি আমি মনে নামাজ পড়ি।
ভাবতে পারেন, বেহুশ না হওয়া পর্যন্ত নামাজ মাফ নাই। কি বললাম? বেহুশ না হওয়া পর্যন্ত। দাঁড়িয়ে পাচ্ছেন না, বসে পড়ুন। বসে পাচ্ছেন না, আপনি শুয়ে শুয়ে ইশারায় নামাজ পড়ুন, কিন্তু নামাজ মাফ নেই। শীতকাল, অনেকজন বাহানা দেয়, মৌলভী সাহেব উজু করতে পারি না, বিসমিল্লাহ, ঠান্ডা লেগে যায়, তুমি তায়াম্মুম করে নাও, কিন্তু নামাজ ছাড়ো না। মায়েরা ভাইয়েরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। নোট করে নিয়ে চলে যান। কোরআনে আছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ এমন একটা ইবাদত, এমন একটা কাজ, মানুষকে অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ মুসলমান নামাজ পড়ে না কেন? এরা ভরসা করেছে হুজুর জান্নাতে নিয়ে যাবে। ওই জন্য তো আমাদের দেশে তিন বোতল চার বোতল মদ খেয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে বলে চিন্তা নাই, হুজুর এসে মিলাদ পড়াবে, জান্নাত রেডি। আমাদের দেশে হচ্ছে, আপনার এলাকায় খুঁজলে পাবেন, আমি বলবো না কোন গ্রামে কোথায় হচ্ছে, আমার বর্ধমানে হচ্ছে। মানুষ মারা গেছে মদ খেয়ে গাঁজার ভাটিতে, বলে অসুবিধা নাই, একে জান্নাতে দিয়ে দাও। কে দিবে? হুজুর এসে মিলাদ পড়িয়ে দোয়া করবে, জান্নাত রেডি। আরে বড় দুঃখ লাগে, বেদনা লাগে। কোথায় জানেন? পৃথিবীর সব থেকে দামি মানুষ হচ্ছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, তিনি যদি আল্লাহর কাছে দোয়া করেন কবুল করবেন না করবেন না? কথা বলেন না, করবেন। কিন্তু জানেন, এমনও সময় নবীজি আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ কিন্তু নিষেধ করে দিয়েছেন দোয়া করতে পাবেন না। এটা আপনাকে ভাবতে আশ্চর্য লাগবে, আমি কোরআন শোনাবো আপনাদিকে। মারাত্মক কথা, বুখারী শরীফের হাদিস। নবীজির কাছে একজন ছুটে এলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা যান ইন্তেকাল করবেন, মরণপন্ন অবস্থায় জাকামদানি হচ্ছে। নবীজি ছুটলেন আর হাতটা টিপে ধরে বললেন, চাচা তুমি খালি একবার কলমাটা পড়ো, আমি আল্লাহর কাছে তোমার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাই। নবীজির চাচার উত্তর কি এলো জানেন? আমি যদি বার্ধক্যে কলমা পড়ি, লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, আমি কলমা পড়তে পারবো না। কোরআন শুনেলেন এরপরে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। সকলে বলুন, হিদায়াতের মালিক কে? আল্লাহ। হে আমার নবী, আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না, আমার ইচ্ছা নেই তোমার চাচাকে তুমি বললেও তোমার চাচা কলমা পড়তে পারবে না। নবীজি চাচা দুনিয়া ছাড়লেন। এরপরে আল্লাহ বললেন, আল্লাহর নবী বললেন, ওগো আল্লাহ, তুমি আমাকে যতদিন না নিষেধ করছো আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে আপনার কাছে ক্ষমা চাইব। নবীজি বলছেন, আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করবে আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে আপনার জন্য ক্ষমা চাইব। তারপরে নবীজি আল্লাহর কাছে ক্ষমা চাইতে লাগলেন, আল্লাহ এটা আমার হিতাকাঙ্ক্ষী চাচা, আপনি ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা কোরআনে সঙ্গে সঙ্গে নবীজির কাছে আয়াত পাঠালেন, একজনকে নয়, শুধু নবীকে নয়, নবী এবং মুমিন দুজনকে উপদেশ দিলেন। কজনকে বললাম? দুজন। মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার নবী এবং মুমিনরা শোনো, যারা মুশরিক হয়ে বেঈমান কাফের হয়ে মারা গেছে তাদের জন্য দোয়া করতে পাবে না, যদিও তারা তোমার নিকটতম আত্মীয় হয়। নবীজির হাত নেমে গেল, নিকটতম আত্মীয় হলেও দোয়া করতে পাবে না যদি মুশরিক হয়ে বেঈমান কাফের হয়ে মারা যায়। আপনি ভেবে দেখুন, যার জিন্দেগিটা মদের ভাটিতে কেটেছে সেই ছেলেটা মমিন হতে পারে? যার জিন্দেগিটা গাঁজার ভাটিতে কেটেছে, জীবনে আল্লাহ আল্লাহ রসুলের নাম লাইনি, সেই ছেলে কখনো মমিন হতে পারে? আর আপনি বিবেকে ধরে রেখেছেন মলবি এনে দোয়া করে দিলেই জান্নাত রেডি, ব্যাস হুজুর রাজ, তোমার হুজুরও মার খাবে, তুমিও খাবে। কেয়ামতের দিনে বুঝতে পারবেন হুজুরকে দেশি মুরগি খাওয়ানোটা আমার বেকার হয়ে গেছে, ফাঁকা, কিছুই নেই। অবাক হবেন। এটা তো আমি একটা শোনালাম, আপনাদের এখানে এতগুলো মানুষ বসে আছে, ইমানদারির সঙ্গে বলুন, কোনো ছেলে যদি পুকুরে পড়ে যায়, তার বাবা যদি রাস্তায় দাঁড়িয়ে দেখে, সে ঝাঁপ দিবে না? দিবে না? তার সাঁতার না জানলেও সে নদীতে ঝাঁপ মারবে। কেন? তার পিতৃ স্নেহ বাঁচাবে তাকে। সাঁতার না জানলেও ঝাঁপ দিয়ে দিবে সন্তানকে বাঁচাবার জন্য। এমন একজন নবী, এরপরে দ্বিতীয় নম্বর নবীর কথা বলছি, তিনি হচ্ছেন হাজরাতে নূহ নবী। নিজের চোখে আল্লাহ তাণ্ডব দেখেছেন। আমার আল্লাহ তাণ্ডব চালিয়েছেন পৃথিবীতে নূহ নবীর কওমের ওপরে, নূহ নবী নৌকার ওপরে, তার ছেলে কেনান ডুবে মারা যাচ্ছে।